আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র অথবা বিদেশি বন্ধুকে পত্র। এই পত্রটি আমি তোমাদের সুবিধার্থে আগে খুবই ইজিভাবে লিখে নিয়েছি, এখন আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর একটা কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা উপকার আসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। চিঠি লেখার আগে প্রথমে উপরে ডান পাশে কর্নারে এখানে ঠিকানা দিবে, তোমরা যে জায়গায় থাকো সেই জায়গার নামটা দিবে আর তারিখটা তোমাদের প্রয়োজন অনুযায়ী লাগিয়ে দিবে, ঠিক আছে? তারপর
তারপর এখানে দিবে প্রিয় নাজিফা, তোমাদের ফ্রেন্ডের নাম। পত্রের প্রথমে আমার ভালোবাসা ও শুভেচ্ছা নিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল তোমার চিঠি হাতে পেয়েছি। চিঠিতে তুমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছ। বাংলাদেশ প্রকৃতির এক অপার সৌন্দর্যের দেশ। চারদিকে সবুজের সমারোহ, নদ নদীর কলতান, পাহাড় সমুদ্রের মোহন মোহনীর দৃশ্য সব মিলিয়ে এদের যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। আমাদের দেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে কক্সবাজার অন্যতম। সেখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে ঢেউয়ের গর্জন আর সূর্যাস্তের দৃশ্য মুগ্ধ করে। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা বন্য প্রাণীর বাস। শীতকালে সিলেটের চা বাগান আর পাহাড়ি ঝর্ণার সৌন্দর্য সত্যি দেখার মতো। বাংলাদেশের প্রকৃতি সত্যি অসাধারণ। তোমার কখনো সুযোগ হলে এসো, আমরা একসঙ্গে এইসব সৌন্দর্য উপভোগ করব। আজ এখানেই শেষ করছি। ভালো থেকো, তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার প্রিয় বন্ধু নাবিলা। এখানে নাবিলার জায়গায় সবাই সবার নিজের নামটা দিয়ে দিবে। আর এখানে এখানে চিঠি লেখার পরে অবশ্যই খাম দিতে হবে, খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাবে না, ঠিক আছে? আমার যেহেতু জায়গা এখানে কম থাকার কারণে আমি খামটা দেখিয়ে দিলাম না, আমার অন্যান্য চিঠিতে খাম দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে এসে জানি না কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করবো। আর আবার বলে নিচ্ছি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে।